মুস্তাফিজের সঙ্গে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলবেন তাওহিদ হৃদয়। নিলাম থেকে নয়, ডাইরেক্ট সাইনিংয়ে হৃদয়কে দলে ভিড়িয়েছে ডাম্বুলা সিক্সার্স। বিশ্বকাপে ব্যাট হাতে চমক দেখিয়ে হৃদয় জায়গা করে নিয়েছেন এলপিএলেও। ফিজের সঙ্গে এক জার্সিতে একসঙ্গে মাঠ মাতাতে দেখা যাবে হৃদয়কে। বিস্তারিত থাকছে প্রতিবেদন।
বিশ্বকাপ সফর ভালোই কেটেছে হৃদয়ের। দল যতটা না ভালো করেছে তার থেকে হৃদয় ব্যাট হাতে ভালো করেছেন, আর সেই ভালোর ফলাফল হাতে নাতে পেলেন তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার লিগ এলপিএল এ ডাম্বুলা সিক্সার্সের হয়ে দল পেলেন। নিলামে নাম না তোলায় বিশ্বকাপ চলাকালীন হৃদয়কে সরাসরি চুক্তি করে দলে ফিরিয়েছে ডাম্বুলা। টি টোয়েন্টি ক্রিকেটে হৃদয় কতটা ভয়ঙ্কর ব্যাটার তা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছে, তাই তো হৃদয়কে এক প্রকার আগ্রহ করেই দলে নিয়েছে ডাম্বুলা। এই নিয়ে দুইবার দল পেয়েছেন হৃদয়। আগেরবার খেলেছিলেন জাফনা কিংসের হয়ে, সেবার অভিষেক ম্যাচেই ফিফটি হাঁকিয়েছিলেন হৃদয়। ইমপ্রেসিভ ডেবুর পর ধরা হয়েছিল হৃদয়কে জাফনা পরের বারও দলে রেখে দিবে, কিন্তু তা হয়নি। এমনকি নিলামের নামও লেখাননি হৃদয়। তখন ধারণা করা হয়েছিল কোনো দল থেকে ডিরেক্ট সাইনিং এর অফার পেয়েই হৃদয় নিলামের নাম তোলেননি, এবং শেষমেশ সেটাই হলো। মুস্তাফিজের দল ডাম্বুলা সিক্সার্সের সাথে সরাসরি চুক্তিতে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলবেন তাওহিদ হৃদয়। হৃদয়ের দলে আগ থেকে আছেন মুস্তাফিজুর রহমান। ফিজ হৃদয় এক জার্সিতে খেলবেন শ্রীলঙ্কায়। এপিএল এ হৃদয়ের এই জার্নিটা গতবারের মতোই চমৎকার হওয়ার কথা। বর্তমানে হৃদয় ব্যাট হাতে বেশ ভালো টাচে আছেন, আর এই ফর্ম যদি তিনি এলপিএল এ বজায় রাখতে পারেন তা হবে দারুণ এক অভিজ্ঞতা। গতবার বাংলাদেশিদের মধ্যে হাইয়েস্ট রান গেটার হওয়া হৃদয় এবারও চাইবেন ভালো কিছু করতে, এবং সেই লক্ষণও আছে বলা চলে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জার্নি শেষ হয়ে গেলেও সেখানে ছাপ রেখে এসেছেন তাওহিদ হৃদয়। তার ব্যাট কথা বলেছে তার হয়ে, ভালো পজিশনে সুযোগ পেলে আরো ভালো করতে পারতেন, কিন্তু তা হয়নি। তবে এবার সুযোগ আছে এলপিএল এ গিয়ে ভালো কিছু করার। বিশ্ব ক্রিকেটের নজর ইতিমধ্যেই তিনি কেড়ে নিয়েছেন, এবার সেটি ধরে রাখার পালা। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ভালো করতে পারলে বিশ্ব ক্রিকেটের নজর কাড়া যায়। দেশের বাইরে এমন সুযোগ হৃদয় সহজেই লুফে নিতে চাইবেন, তবে এর আগে বেশ কটা বিষয় তো মাথায় রাখতেই হবে। প্রথমত সম্পূর্ণ ফিট থাকতে হবে হৃদয়কে। দ্বিতীয়ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে নিতে হবে এনওসি। অনাপত্তি পত্র পেলে তবেই খেলা হবে লঙ্কা প্রিমিয়ার লিগে। Abu Naim, Sports Times.